নমস্কার বন্ধুরা, Barnali cooking house সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। তো এখন বর্ষাকাল, তো বর্ষার মরশুম মানে ইলিশের মরশুম, ইলিশের অনেক পদ হয়। তো আজকে আমি দুটো পদ দেখাবো। একটা হচ্ছে এই চাল কুমড়ো শাকের ঘন্ট, আর একটা হচ্ছে মাছের ঝোল, সেটা হচ্ছে পোস্ত আর সর্ষে বাটা দিয়ে। এখানে আমার রান্নাঘরটা তৈরি হচ্ছে, এখানে অল্প অল্প করে মাটি দেওয়া হচ্ছে। আর আজকে আমি ঘরে রান্না করব, যেহেতু এখানে জল পড়ে ভিজে গিয়েছিল আমার উনুনটা, তাই ভেঙে দিয়েছি। আর আজকে ঘরেই রান্না করব, ঘরের রান্নাঘরে। তো ওখানে গিয়ে রান্নাটা শুরু করি। আমি উনুনের জালটা ধরিয়ে দিয়েছি আর কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার মাছে আমি নুন হলুদ মাখাবো। প্রথমে মাছগুলোকে আমি ভেজে নেব, তার জন্য নুন হলুদটা মাখিয়ে নিই। আমি এই মাছের মাথার লেজ দিয়ে আমি এই চাল কুমড়ো শাকের ঘন্টটা করব, আর বাকি মাছগুলোতে আমি ঝাল করব। মাছগুলোকে আমি হালকা ভাজবো। তো আমার কড়াইটা গরম হয়ে গেছে, এবার কড়াইতে আমি দিয়ে দেবো সর্ষের তেল। কড়াইয়ের তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি কড়াইতে মাছগুলো দিয়ে দেবো। মাছের ঝোলের জন্য আমি একটু মশলা করে নেব। এখানে দেব আমি 4টে 5টা শুকনো লঙ্কা, একটু জিরে, এই কটা আমি আগে বেটে নেব। মাছটা এক পাশ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি।
এবার আমি এই মাছটা দিয়ে দেবো, মাথাগুলি ভেজে নেব। জিরে আর লঙ্কাটা আমার বাটা হয়ে গেছে। এবার দেবো আমি পোস্ত আর সাদা সর্ষে। আর এদিকে মাছটাও ভাজা হয়ে যাচ্ছে, এই পাশটা উল্টে দেবো। ইলিশ মাছগুলো ছোট হলেও এটার থেকে তেল বেরিয়েছে, ভালোই তেল হয়েছে। এটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে ফেলবো। মাছটা ভালো করেই ভাজা হয়ে গেছে। মাছের ঝোলে দেওয়ার জন্য আমি কিছুটা এই মাছের তেল তুলে রাখবো। এবার এই তেলের মধ্যেই আমি এই শাকের আলুগুলো আমি ভেজে নেব। আলুটা একটু ভালো করে ভেজে নেব, একটু চাপা দিয়ে ভাজি। আর মশলাটাও প্রায় হয়ে আসছে। এবার আলুটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। কুমড়ো শাকটা বসানোর জন্য আমি আরেকটু তেল দেব। অল্প একটু তেল দিয়ে আমি এবার ফোড়নে দেব কালো জিরে। অল্প কালো জিরে দিয়ে ফোড়ন দিলাম। এবার আলুগুলোকে আবার দিয়ে দেবো। আমি আলাদা রেখেছি আর পাতাগুলো আলাদা রেখেছি, পাতাগুলো একটু পরে দেবো। ডাঁটাগুলো দিয়ে একটু কষিয়ে নেব। ডাঁটাগুলো দিয়ে দিয়েছি। এবার দেবো একটু আমি হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, আর দেবো চেরা কাঁচা লঙ্কা।
কিছু সময় ভেজে নেব আমি। ভাজা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। বেশি জল দেবো না, একটু মাখা মাখা হবে। দেবো। কিছুক্ষণ ফুটে ওঠার পরে আমি পাতাগুলো দিয়ে দেবো। এটা চাপা দিয়ে কিছু সময় জাল হোক, রান্না হোক। এবার চাপাটা তুলে আমি এই শাকের পাতাগুলো দিয়ে দেবো। এই পাতাগুলোকে আমি কেটে ধুয়ে রেখেছি, এবার পাতাগুলো দিয়ে দেবো। পাতাগুলো দিয়ে এবার আমি আবার ঢেকে দেবো। 10 মিনিটের মতো জাল হবে। ঢাকনাটা তুলে দেখি, আলুটাও গলে গেছে, ডাঁটা গলে গেছে। এবার আমি মাছের মাথাটা দিয়ে দেবো। একটু ভালো করে গুটিয়ে এবার মাছের মাথাটা দিয়ে দেবো। আর একটু সর্ষে পোস্ত বাটা দিয়ে দেবো। এবার চাল কুমড়ো শাকের তরকারিটা আমার হয়ে গেল, এবার আমি নামিয়ে দেবো। চাল কুমড়ো শাকের তরকারিটা তো আমার হয়ে গেল। এটা দেখতেও খুব সুন্দর হয়েছে, এখন দেখি খেতে কেমন হয়, খেয়ে দেখতে হবে। এবার আমি মাছের ঝোলটা বসাবো। তার জন্য আমি কড়াইতে দেবো একটু সর্ষের তেল, অল্প সর্ষের তেল দিলাম। এবার ইলিশ মাছের কোনো পদ মানে হচ্ছে কালো জিরে ফোড়ন, তো আমি অল্প করে কালো জিরে ফোড়ন দিলাম। এবার জিরে লঙ্কা বাটাটা আমি তেলের ওপরে দেব।
এতে দেবো আমি হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে দেবো। এবার দেব সর্ষে পোস্ত বাটা, হালকা একটু কষিয়ে নেব। সর্ষে পোস্তটা আমার হয়ে গেছে কষানো সব মশলাটা। এবার আমি জল দিয়ে দেবো, আর একটু জল দেবো। এবার আমি তিনটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, চেরা কাঁচা লঙ্কা। এবার ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি মাছগুলোকে দিয়ে দেবো। মাছগুলো দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। এবার আমার এই ইলিশ মাছের তেল ঝালটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো আমার আজকের এই দুটি রেসিপি কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। আর আমার এরকম রান্নার নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।